বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্য দিতে আসি নাই, আসছি আমরা প্রতিবাদ জানাতে। আমরা শান্তপ্রিয় মানুষ, শান্তভাবে থাকতে চাই। আমি প্রশাসনকে অনুরোধ জানাই, আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা নেন, অন্যথায় আমরা শুধু চুনারুঘাট মাধবপুর না, পুরো বাংলাদেশ অচল করে দেব। আমি সাবধান করে দিতে চাই, আপনারা অতি দ্রুত ষড়যন্ত্রকারীদের গ্রেপ্তার করুন, আইনানুগ ব্যবস্থা নিন, আর নয়তো আমরা রাজপথ ছাড়বো না, রাজপথে আমরা রক্ত দিতে প্রস্তুত। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আকুল আবেদন, মাননীয় নেত্রী, আপনি 18 কোটি মানুষের আশ্রয়স্থল, 18 কোটি মানুষের শেষ ঠিকানা। মাননীয় নেত্রী, আমি ছাত্রলীগের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আপনার কাছে সবিনয়ে অনুরোধ জানাই, আমাদের নেতা, আমাদের অভিভাবক, একজন ভালো মানুষ ব্যারিস্টার সুমন ভাইকে আপনি বাঁচাবেন। আপনি ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য যথেষ্ট সিকিউরিটি ব্যবস্থা করে দিবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন।